অ্যানাবেল নামটা শুনলেই কেমন যেন গা ছমছম করে ওঠে, তাই না? সিনেমার ওই ভয়ঙ্কর পুতুলটাকে তো আমরা সবাই জানি, কিন্তু ওর আড়ালের আসল সত্যিটা কি সিনেমার চেয়েও বেশি অদ্ভুত? চলুন আজ অ্যানাবেল পুতুলের সেই আসল কাহিনীটা জানা যাক।
তো প্রথমেই যে বিষয়টা পরিষ্কার করে নেওয়া দরকার সেটা হলো সিনেমার অ্যানাবেল আর আসল অ্যানাবেলের মধ্যে আকাশ পাতাল তফাৎ। সিনেমায় আমরা কি দেখি? একটা ভয়ঙ্কর পোর্সেলিনের মুখের পুতুল। কিন্তু বাস্তবে অ্যানাবেল ছিল একটা সাধারণ র্যাগেডি অ্যান ডল, মানে 10টা সাধারণ কাপড়ের পুতুলের মতোই দেখতে। প্রথম দেখায় কেউ ঘুণাক্ষরেও টের পাবে না যে এর মধ্যে ভয়ের কিছু থাকতে পারে। আর সম্ভবত এই নিরীহ চেহারাটাই ছিল সবচেয়ে বড় ধোঁকা।
এখানেই তো আসল প্রশ্নটা, তাই না? যদি পুতুলটা দেখতে এতই সাধারণ হয়, তাহলে কেন তাকে এমন একটা সুরক্ষিত কাচের বাক্সে তালা দিয়ে রাখা হয়েছে? কি এমন আছে ওটার মধ্যে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই আমরা মূল গল্পে ঢুকে পড়ব।
চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। টাইম মেশিনে করে আমরা ফিরে যাই ১৯৭০ সালে। একটা সাধারণ উপহার কিভাবে যে একটা ভয়ঙ্কর আতঙ্কের জন্ম দিয়েছিল সেটাই এখন দেখব।
ব্যাপারটা শুরু হয়েছিল খুব সাদামাটাভাবেই। একজন মা তার নার্সিং পড়ুয়া মেয়ের জন্মদিনে উপহার হিসেবে এই র্যাগেডি অ্যান পুতুলটা কিনে দেন। একটা ভালোবাসার উপহার। কেই বা ভাবতে পেরেছিল যে এই নিরীহ পুতুলটাই তাদের জীবনের রীতিমতো একটা দুঃস্বপ্ন নামিয়ে আনবে?
প্রথমে যা ছিল সামান্য খটকা লাগার মতো ঘটনা, কয়েক সপ্তাহের মধ্যে সেটাই একটা ভয়াবহ দিকে মোড় নেয়। ভাবুন একবার, প্রথমে পুতুলটা শুধু নিজের জায়গা একটু আধুটু বদলাত, কিন্তু তারপর সেটা এক ঘর থেকে অন্য ঘরে চলে যেতে শুরু করে। এরপর পাওয়া যেতে লাগল হাতে লেখা অদ্ভুত সব চিরকুট, যাতে লেখা সাহায্য করো। আর সব কিছুর ওপর দিয়ে গেল যখন পুতুলটার গায়ে রক্তের মতো তাজা দাগ দেখা গেল। তখন আর কোনো সন্দেহই রইল না যে এটা কোনো সাধারণ ঘটনা নয়, ভয়ঙ্কর একটা কিছু ঘটছে।
যখন কোনো যুক্তি দিয়েই আর এই ঘটনাগুলোর ব্যাখ্যা করা যাচ্ছিল না, তখন সাহায্য নেওয়া হলো বিশেষজ্ঞদের। আর এখান থেকে গল্পের মোড়টা পুরোপুরি ঘুরে যায়।
নাম দুটো খেয়াল করুন, অ্যাড এবং লরেন ওয়ারেন। প্যারানর্মাল বা অলৌকিক ঘটনা তদন্তের জগতে দুজনেই কিংবদন্তি। তাদের আশাই যেন এটা প্রমাণ করে দিল যে ব্যাপারটা মোটেও সাধারণ কোনো ভুতুড়ে কাণ্ড নয়। তারা এসে তদন্ত শুরু করলেন এবং যা খুঁজে পেলেন তা ছিল সবার কল্পনারও বাইরে।
ওয়ারেন দম্পতি যা সামনে আনলেন তা ছিল সত্যি শিউরে ওঠার মতো। তারা জানালেন, এই পুতুলের সাথে কোনো মানুষের আত্মা জড়িত নেই, বরং এটা একটা অমানবিক আসুরিক সত্তা, মানে এমন এক শক্তি যা কোনো দিনও মানুষ ছিল না। এই অশুভ শক্তিটা একটা ছোট মেয়ের আত্মার ভান করে ওই ছাত্রীদের সহানুভূতি পাওয়ার চেষ্টা করছিল।
আর এটাই হল গল্পের সবচেয়ে ভয়ের জায়গা। ওয়ারেনরা পরিষ্কারভাবে বুঝিয়ে দেন যে আসল বিপদটা পুতুলটা নয়। পুতুলটা ছিল স্রেফ একটা মাধ্যম, একটা টোপ। ওই অশুভ শক্তিটা পুতুলটাকে ব্যবহার করছিল। আসল লক্ষ্য ছিল মানুষ, মানে ওই নার্সিং ছাত্রীটি। ওর কাছাকাছি পৌঁছানোই ছিল মূল উদ্দেশ্য।
বিপদটা যখন স্পষ্ট হয়ে গেল, তখন ওয়ারেনরা বুঝতে পারলেন যে এই শক্তিকে ধ্বংস করা প্রায় অসম্ভব। একে শুধুমাত্র আটকে রাখা যেতে পারে। আর সেই কারণেই তারা একটা চূড়ান্ত পদক্ষেপ নিলেন।
এই অশুভ শক্তিকে নিয়ন্ত্রণে আনার জন্য একটা বিশেষ ব্যবস্থা করা হলো। অ্যানাবেলকে নিয়ে যাওয়া হলো ওয়ারেনদের অকাল্ট মিউজিয়ামে। সেখানে পবিত্র কাঠ দিয়ে বানানো একটা বাক্সে তাকে চিরদিনের জন্য বন্দি করা হলো। শুধু তাই নয়, একজন পাদ্রিকে দিয়ে বাক্সটা এমনভাবে আশীর্বাদ করা হলো যাতে ভেতরের অশুভ শক্তি কোনোভাবেই বাইরে আসতে না পারে।
আর সেই কাচের বাক্সের গায়ে বড় হরফে লেখা আছে এই সাবধানবাণী। এটা কিন্তু কোনো সিনেমার ডায়লগ নয়, এটা একটা সত্যিকারের সতর্কতা। এই একটা বাক্যই বুঝিয়ে দেয় বাক্সের ভেতরে থাকা জিনিসটা ঠিক কতটা বিপজ্জনক হতে পারে। এই সতর্কতাটা যে নিছক ভয় দেখানোর জন্য লেখা হয়নি, তারও একটা ঘটনা আছে। শোনা যায়, একবার এক যুবক মিউজিয়ামে এসে অ্যানাবেলের বাক্সটাকে নিয়ে ঠাট্টা তামাশা শুরু করে, এমনকি বাক্সটার গায়ে টোকাও দেয়। ওয়ারেন তাকে সাবধান করেছিলেন, কিন্তু সে শোনেনি। অবিশ্বাস্য হলেও সত্যি, মিউজিয়াম থেকে বের হওয়ার মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই একটা ভয়ঙ্কর বাইক দুর্ঘটনায় ছেলেটি মারা যায়।
এতগুলো ঘটনা, এত বিশ্বাস অবিশ্বাসের দোলাচল পেরিয়ে আমরা গল্পের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, যেখানে রহস্যটা আজও একই রকম জীবন্ত।
সেই থেকে আজও অ্যানাবেল পুতুলটা ওয়ারেনদের অকাল্ট মিউজিয়ামে, যদিও মিউজিয়ামটি এখন বন্ধ, ওই কাচের বাক্সে বন্দি হয়ে আছে। বছরের পর বছর ধরে এটা মানুষের মনে একই সাথে ভয় আর কৌতূহল দুটোই জাগিয়ে রেখেছে, আর অলৌকিক জগতের অন্যতম আলোচিত একটা বস্তু হয়ে রয়ে গেছে।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, অ্যানাবেল কি আসলেই একটা সাধারণ খেলনা যার সাথে কিছু কাকতালীয় ঘটনা জুড়ে গেছে, নাকি এটা সত্যি কোনো অশুভ শক্তির প্রবেশদ্বার যা আজও সুযোগের অপেক্ষায় সেই কাচের বাক্সের ভেতরে বন্দী হয়ে আছে? এই উত্তরটা হয়তো কোনোদিনই পাওয়া যাবে না।